একটা জাল টাকা আছে, এই মেশিন দিয়া জাল ডলার ধরতে পারবেন। টাচে কাজ, টাচে টাচে কাজ, মাত্র 16,500, 12 বছর ওয়ারেন্টি, 2 বছর রিপ্লেস।
ওরে ভাই ভাই, অর্ধেকের
এই প্রতারক টাচের বদনাম করে তাদের থেকে বয়কট করবেন।
বাপি ভাই কি চিন্তা করতেছেন এত মনোযোগ দিয়ে?
হ্যাঁ ভাই,
ভাই
কি চিন্তা করতেছেন ভাই?
ভাই আল্লাহরে ডাকতাছি ভাই,
কেন ভাই?
কেন ভাই হঠাৎ?
ডাকতাছি কেন? জাল টাকা নিয়ে যা শুরু করছে প্রতারক চক্ররা ভাই, এই চক্রদেরকে কিভাবে যে ভাই দমন করবো আমি তো ভাই বুঝতেছি না ভাই।
আচ্ছা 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 ভাই, সামনে তো ঈদ চলে আসছে।
আমার তো ভাই রাতের ঘুম হারাম করে দিছে ভাই প্রতারক চক্ররা ভাই।
প্রতারক চক্ররা
এখন ওদের রাতের ঘুম আজকে থেকে হারাম ভাই।
কি বলেন ভাই?
ও ভাই শিওর মানে কি শিওর চ্যালেঞ্জ।
শিওর আর চ্যালেঞ্জ? ওকে
এই যে দেখেন অনেক জাল ডলার বানায় না, এই মেশিন দিয়া জাল ডলার ধরতে পারবেন, এই মেশিন দিয়া জাল ইউরো ধরতে পারবেন, এই মেশিন দিয়া জাল টাকা ধরতে পারবেন।
জি। ওরে ভাই সব তেমন দেখি ভাই আমরা সরাসরি।
প্রমাণ চান? দেখবেন, এই যে দেখেন এই 500 টাকা এই কয়টা নোটের মধ্যে একটা জাল টাকা আছে।
জি ভাই।
এই যে জাল টাকা ভাই, এই যে জাল টাকা মেশিন আসছে আর মেশিন চিকরাইতেছে, বাঁচাও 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 বলে।
ওরে ভাই রেড সিগন্যাল।
জি ভাই, red signal alert alert alert.
ওরে ভাই
Okay, এখান থেকে উঠানোর পরে আবার এক্সরে প্লাস স্ক্যানের মাধ্যমে বলে দিয়েছে
আবার। ওরে ভাই, ভাই এটা মডেল কত ভাই?
ভাই। এটার মডেল নাম্বারটা হচ্ছে, দেখাই আমি আপনাকে, দেখেন
ওরে ভাই
AL7500P,
আচ্ছা
ওয়াও,
এবং এটা হচ্ছে মেড ইন, দেখেন কি লেখা এখানে ভাই।
Made in Taiwan.
হ্যাঁ, মাল সব আসে চায়না থেকে ভাই, তাইওয়ানও চায়নার অন্তর্ভুক্ত।
ওরে ভাই এটা কত দিচ্ছেন ভাই?
এটার দাম 45,000। আজকে আমরা দিব,
45,000।
এত বেশি হয়ে যায় না ভাই, এটা তো বেশি হয়ে যায়।
হ্যাঁ আমরা কমাই দিব, এটা আজকে দিব আমরা কোরবানির চাঁদ রাত পর্যন্ত অনলি 18,500,
জি ভাই কমে যায়।
কি বলেন ভাই, অর্ধেকের চাইতেও কম।
আরো 500 নাই, 18, অর্ধেকে চাইতে কম।
ওরে ভাই সিমিলার
এটার মধ্যে সিমিলার কেউ যদি চায় টাচ, অনেকে দেখবেন টাচের বদনাম করে, যে প্রতারক টাচের বদনাম করে তাদের থেকে বয়কট করবেন এবং তাদের থেকে দূরে থাকবেন, কারণ তারা একটা দাজ্জালের চক্র, মিথ্যাবাদী।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি আর আমি অ্যান্ড্রয়েড ইউজ করতেছি না, টাচ ইউজ করতেছি না, টেকনোলজি তো আমার নিতে হবে।
মিথ্যা কথা ভাই, অবশ্যই
এটা হচ্ছে টাচ টেকনোলজি। কি এটা?
টাচ টেকনোলজি।
টাচে টাচে কাজ, টাচে টাচে কাজ, টাচে টাচে কাজ।
ওরে ভাই কাজ দিবেন আর কাজ করবেন।
এই আপনি 20টা গণবেন, জাস্ট 2 and 0 ভাই।
ওরে ভাই
টাচের ভাইবই আলাদা, আর ক্লিক এটা জাতা জাতা, কথা বুঝছেন?
প্রেস করা লাগে।
প্রেসের ভাইব আলাদা আর টাচের ভাইব, একটু টাচটা দেখেন আমার, জাস্ট 1 2, just touch ভাই, it's real vibe.
ওয়াও এত স্মুথ। ওরে ভাই
এই সেম ভাইবটা নিতে পারবেন এটা দিয়ে, fully diamond cut, just MT model নাম্বারটা দেখেন
wow কত ভাই?
আচ্ছা আচ্ছা
7100।
যাবে।
আরেকটা জিনিস বলি ভাই, আমি আপনাদেরকে দেখাই, আমার প্রিয় কলেজের ভাই এবং বন্ধুরা, ব্যবসায়ী ভাই বন্ধুরা যারা আছে, একটু কাট হবে, দেখেন তো ভাই, মেগাটন জাপান।
মেগাটন
আবার বলেন আপনারা কি লেখা ভাই?
আবার ভাই Megaton Japan technology.
ভাই আমি মুখে কিছু বলবো না, আপনারা যারা ব্লগার আছেন, আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারাই
আমরা তো বললাম, কিন্তু ডিসপ্লে তো বইলা দিল ভাই।
বলে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটা দাম পড়বে কত?
কত ভাই?
55,000। বাট আজকের রেট কত?
কত দিবেন ভাই?
ইম্পোর্টার রেট একটা নিলে যে রেট, হ্যাঁ না না না, মাত্র 16,500।
40,000 দিবেন? 40,000 নাকি ভাই?
12 বছর ওয়ারেন্টি, 2 বছর রিপ্লেস, অর্ধেকের চাইতে কম।
অর্ধেকের চাইতেও কম ভাই।
এটার নামই আমদানিকারকের প্রাইস।
ভাই এত কমে দিতেছেন
কেউ যদি কোনো আইটেম আইনা বিক্রি করতে পারছেন না, আমাকে জানাবেন। যদি আইটেম ভালো হয়, জিনিস ভালো হয়, আমি আপনার আমদানিকারক ভাইদেরকে বলছি, আমি আপনার জিনিস বিক্রি করে দেওয়ার সামর্থ্য রাখি। তারা আমার ক্রেতা ভাই সারা পৃথিবীতে আছে
সারা পৃথিবীতে।
কোনটার দাম কত একটু বলেন তো?
ভাই। এই যে এটার দাম মাত্র 10,500।
ভাই কোনটার দাম কত?
এটা কিংটং কাইজুন, যে যেই নামে চান, কালো হয়, গোল্ডেন হয়, সাদা হয়, মাত্র আজকের রেট এটা 8,000 টাকা।
কি বলেন ভাই? বাহ, 8,000 টাকা।
কিংটং এটা এই যে এক্সটনিক মাত্র 10,000 টাকা।
কত ভাই? ওরে ভাই
এরপরে আরেকটা আছে, এইটা মাত্র 9,000 টাকা, এইটা 6,000 টাকা, এইটা 10,000 টাকা, এই যে 8,500 টাকা।
এত কম। ওরে ভাই।
আজান দিতেছে ভাই, মাপ চাই, আজানের সময় কেউ কল দিবেন না, এখন সলাৎ।